জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়। ভক্তি বিঘ্ন বিনাশনকারী ভগবান নৃসিংহদেব কি জয়। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক সংখ্যা এক। অর্জুন উবাচ জ্যায়সি চেৎ কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাং নিযোজয়সি কেশব। অর্জুন বলিলেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে কর্ম অপেক্ষা ব্যবসায়িত্মিকা গুণাতীতা ভক্তি বিষয়িনী বুদ্ধি শ্রেষ্ঠ হয়, তাহা হইলে কি জন্য আমাকে ঘোর হিংসাত্মক যুদ্ধকর্মে নিযুক্ত করিতেছ? তুমি দু প্রকার কথা বলছ। দু প্রকার কথা কিরকম? ভগবান ভগবানকে অর্জুন বলছেন, হে জনার্দন, হে কেশব, জগৎজীবের হিতার্থে অর্জুন বলছেন, তুমি একবার বলছো স্বধর্ম রক্ষা করার জন্য, এবং স্বধর্ম রক্ষা করতে গেলে হিংসাজনক ঘোর যুদ্ধাদি কর্মে নিয়োগ হতে হবে, কারণ ক্ষত্রিয়ের এটা ধর্ম। আবার বলছো রাগ দ্বেষাদি পরিত্যাগপূর্বক ইন্দ্রিয়কে বশীভূত করো, সুখ দুঃখে সমভাব প্রাপ্ত হও। সুতরাং কখন কর্মের প্রাধান্য বলা কখন কর্মের কথা বলা হচ্ছে, কখন জ্ঞানের কথাও বলা হচ্ছে। হে জনার্দন, যদি নিষ্কাম কর্মসাধ্য জীবাত্মানিষ্ঠ বুদ্ধি শ্রেষ্ঠ হয়, তাহলে আমাকে এই ঘোর হিংসাদিরূপ যুদ্ধকর্মে প্রবর্তিত না করে আত্মজ্ঞান লাভের উপযোগী সমস্ত ইন্দ্রিয়গণের নিবৃত্তিমূলক সমাধি বিষয়ের সাধনে কেন নিয়োজিত করিতেছ না? তাই এখানে বলছেন জনার্দন, জন অর্থাৎ স্বজনগণকে স্বীয় আদেশ দ্বারা পীড়া প্রদান কর। এইরকম বহু কথা বলে আমাকে পীড়া প্রদান করছ, অতএব তুমি জনার্দন। হে কেশব, অর্থাৎ তোমার আজ্ঞা কেহই অন্যথা করিতে সমর্থ নহে, তোমার আজ্ঞা সকলেই মানবে। তাই জন্য বলছেন হে কেশব। কেশব মানে ক শব্দে ব্রহ্মা, ঈশ শব্দে শিব বা মহাদেব। ক ঈশ ব অর্থাৎ ব্রহ্মা আর শিব দুয়ের, অর্থাৎ উভয়ের ব অর্থাৎ বশীভূত কর। ব্রহ্মা শিবাদিকে তুমি বশীভূত করো। সুতরাং তোমার আজ্ঞা কে অন্যথা করবে? তোমার আজ্ঞা শিরোধার্য। এই শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জনার্দন এবং কেশব সম্বোধন করে কথাগুলো বলছেন। দ্বিতীয় নম্বর শ্লোক, ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সীব মে তদেকং বদ নিশ্চিত্য যেন শ্রেয়োহমাপ্নুয়াম। আবার অর্জুন বলছেন, যেন ব্যামিশ্র বাক্য দ্বারা তুমি আমার বুদ্ধিকে মোহিত করিবার ন্যায় করিতেছ, অতএব যদ্বারা আমি মঙ্গল লাভ করিতে পারি এইরূপ একটি নিশ্চয় করিয়া বল। এই শ্লোকে আবার কি বলছেন? অর্জুন স্পষ্ট করে বলে দিলেন, সাংখ্যজ্ঞান ও যোগজ্ঞান হইতে যে ইন্দ্রিয়ের ভোগবাসনার নিবৃত্তি হয়, তাহাকে অবিরোধপূর্বক তাহাকে অবরোধপূর্বক যে কর্মের উপদেশ দিতেছ, তাহাই আমার কাছে ব্যামিশ্র বলিয়া মনে হইতেছে। ব্যামিশ্রেণীব বাক্যেন, ব্যামিশ্রেণ ইব বাক্যেন মানে নানা বিধার্থ বোধক বাক্যের দ্বারা। আমি বুঝতে পারছি না, তুমি আমার ভালো জন্যই বলছো, কেননা তুমি কৃপালু সর্বেশ্বর, তুমি আমার সখা, তোমার পক্ষে আমাকে মোহাচ্ছন্ন করিবার কোনো ইচ্ছা তোমার নাই সত্য, কিন্তু আমার বুদ্ধির দোষে আমি মনে করছি যে তুমি আমাকে নানার্থ মিশ্রিত বাক্যের দ্বারা আমাকে মোহিত করিতেছ। হে ভগবান শ্রীকৃষ্ণ, আমার বুদ্ধিকে মোহিত করিবার ন্যায় করিতেছ। ব্যামিশ্র বাক্যের দ্বারা আমার বুদ্ধিকে মোহিত করিবার ন্যায় করিতেছ, সেজন্য আমি ভালো মন্দ কিছু বুঝতে পারছি না। আমার মঙ্গল লাভ যাতে হয় এইরকম একটি নিশ্চয় করিয়া বলো, কোনটি ভালো তাহা আমাকে কৃপাপূর্বক বলো, যাতে আমি শ্রেয় লাভ করতে পারি। এই কথাই এখানে বলছেন। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, শ্রী ভগবান উবাচ লোকহস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রক্তা ময়া নঘ জ্ঞানযোগেন সাংখ্যানাম কর্মযোগেন যোগিনাম। ভগবান বললেন অর্জুনকে, ইহলোকে দু প্রকার নিষ্ঠার কথা আমি পূর্ব অধ্যায়ে প্রকৃষ্ট রূপে বলিয়াছি। সাংখ্যবাদী জ্ঞানীগণের জ্ঞানযোগের দ্বারা এবং যোগীগণের কর্মযোগের দ্বারা নিষ্ঠা হইয়া থাকে। আমি নিষ্ঠার দু প্রকার কথা বলেছি, সাংখ্যবাদী জ্ঞানীগণের জ্ঞানযোগের দ্বারা আর যোগীগণের কর্মযোগের দ্বারা নিষ্ঠা হইয়া থাকে। এখানে ভগবান অর্জুনের প্রশ্নের উত্তর দিয়ে গিয়ে বলছেন, প্রথমে বলছেন অনঘ। অনঘ শব্দে নির্মল বুদ্ধি বিশিষ্ট কে না অর্জুন। অর্জুনের বুদ্ধি হচ্ছে নির্মল বুদ্ধি। ভগবান বলছেন, তুমি যে বললে ব্যামিশ্রের কথা, এটা ঠিক নয়। তুমি মনে করিতেছ, তোমার এটা মনের ইচ্ছা। আমি কর্মযোগ এবং সাংখ্যযোগকে আলো অন্ধকারের ন্যায় বিরুদ্ধ বিষয়ের একাধিকারত্ব নির্ণয় করিয়াছি, কিন্তু তাহা নয়। এই জগতে দু প্রকার লোকের দু প্রকার নিষ্ঠা দেখা যায়। যাহারা শুদ্ধান্তকরণ ব্যক্তি, তাহাদের সাংখ্যজ্ঞান যোগে অধিকার ও তাতেই নিষ্ঠা। কারা না যারা শুদ্ধান্তকরণ ব্যক্তি। আর যারা অশুদ্ধচিত্ত ব্যক্তি, তাহাদের নিষ্কাম কর্মযোগে অধিকার এবং তাহাতেই নিষ্ঠা। তাহলে দু প্রকার ব্যক্তি হচ্ছে শুদ্ধান্তকরণ ব্যক্তি আর যে অশুদ্ধচিত্ত ব্যক্তি। শুদ্ধান্তকরণ ব্যক্তির সাংখ্য জ্ঞানযোগে অধিকার এবং নিষ্ঠা, আর অশুদ্ধচিত্ত ব্যক্তির নিষ্কাম কর্মযোগে অধিকার এবং নিষ্ঠা। তাই এই দুইটিকে পরস্পর নিরপেক্ষ মুখ্য সাধন উপায় বলিয়া নির্ণয় করা হয় নাই।
এ দুটোকে নিরপেক্ষ মুখ্য সাধন উপায় বলিয়া তো নির্ণয় করা হয়নি। সাধ্য ও সাধন দশাভেদে নিষ্ঠার দ্বিবিধত্ব প্রকাশ করা হইয়াছে। অর্থাৎ অশুদ্ধান্তকরণ বিশিষ্ট ব্যক্তিগণের পক্ষে মদর্পিত নিষ্কাম কর্মযোগ অবলম্বিত হইয়া ক্রমশঃ চিত্তশুদ্ধিক্রমে জ্ঞান ভূমিকায় আরোহণ যোগ্যতা লাভ হয়। তারপর জ্ঞান ভূমিকায় আরোহণ করিয়া ভক্তির আশ্রয়ে আত্মযথাত্মরূপ মোক্ষ লাভ করিয়া থাকে। মূলতঃ কিন্তু ভক্তি ব্যতীত কর্ম জ্ঞানাদি কেহই স্বতন্ত্রভাবে কোনো ফলদানে সমর্থ নয়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।